একটা ইবাদতের একটা পরিবেশ আমেজ তৈরি হয়, তখন সাধারণভাবেই মানুষের মন কিন্তু আল্লাহর ইবাদত করার প্রতি ঝুঁকে পড়ে। সেই জন্য রাতে কিয়াম করার ক্ষেত্রে সে খুব চেষ্টা করে। আবার অনেকে দেখা যায় যে ৮ টাকা তারাবি কেন, ২০ টাকা পড়বো, বেশি পড়বো, সমস্যা নাই, পড়েন, কোনো সমস্যা নাই। ২০ টাকা ৩৬ টাকা তো ইমাম মালিক মদিনায় ৩৬ টাকা তো পড়ছে, কোনো সমস্যা নাই। আমাদের ভিতরে কোনো রেস্ট্রিকশন নাই যে ৮ টাকাতেই পড়তে হবে। তবে যদি সুন্নাত বলতে হয় কোনো একটা সংখ্যাকে, তবে ওই ৮ টাকাতেই সুন্নাত বলতে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বিধিবদ্ধ করে দেয় না যে ৮ টাকাতেই পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে রাতের নামাজ কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাসনা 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 মাসনা, রাতের নামাজ হচ্ছে ২ টাকা ২ রাত করে। যদি তুমি আশঙ্কা করো ফজর হয়ে যাওয়ার, তাহলে তুমি এটাকে বেতের করে ফেলো বিওয়াহিদাতিন, এক রাকাত আদায় করে তুমি এটাকে পুরো নামাজটাকে ২ টাকা ২ টাকা তো জোর হয়ে গেল, ওই পুরো সালাতটাকে তুমি বেতর করে ফেলো এক রাকাত করে। তাহলে এখানে কোনো সংখ্যা বলা নাই, রাতের নামাজ হচ্ছে মাসনা মাসনা। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমাদান মাসের সালাত কেমন ছিল? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান ওয়া ফি গায়রি রমাদান লা ইয়াজালু, বেশি করতেন না। কি থেকে? ইহদা আশারা রাকাতান, ১১ রাকাতের বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়া ফি গায়রি রমাদান কখনো ১১ রাকাতের বেশি পড়েন নাই। সে প্রথম ৪ রাকাত পড়তেন, মানে ২ রাকাত ২ রাকাত করে প্রথম ৪ রাকাত পড়তেন। এবং তুমি আমাকে জিজ্ঞাসা করো না যে তার দীর্ঘতা কত বেশি। যে প্রশ্নকারীকে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তুমি আমাকে জিজ্ঞাসা করো না যে তার সৌন্দর্য সম্পর্কে, এটা মানে প্রশ্নাতীত, প্রশ্নাতীত মানে প্রশ্নের অতীত, যে প্রশ্ন করা লাগে না, এত সৌন্দর্য তার ২ রাকাত তাই ৪ রাকাত নামাজের এত সৌন্দর্য, এত দীর্ঘ। এরকম করে সে ৪ রাকাত পড়তেন, তারপরে আবার ৪ রাকাত পড়তেন। তার সৌন্দর্য সম্পর্কে, তার দীর্ঘতা সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞাসা করো না। তারপর আবার জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন আপনি কি বেতের সালাত আদায়ের আগে কি আপনি ঘুমান? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ, তবে আমার চক্ষু ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না। চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত এশার সালাত আদায় করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু রেস্ট নিতেন, একটু ঘুমাইতেন। তারপরে উঠে তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বেতের সালাত, এইরকম তারাবি বা কিয়ামুল লাইল আদায় করতেন দীর্ঘ সময় ধরে, এক এক রাকাত অনেক বড়, অনেক বিশাল, অনেক বড় রাকাত পড়তেন। এমনকি এমন অবস্থা হয়ে যেত যে সাহাবা একরামদের ভিতর অনেকে আশঙ্কা করত যে হয়তো সাহারি খেতে পারবো না। আমাদের ভিতর এমন আশঙ্কা হয়েছিল যে আমরা সাহারি হয়তো মিস করবো, এত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেই আছে, পড়তেই আছে, এই ৮ রাকাত নামাজ এত দীর্ঘ ছিল। তো তবে এটা আপনার আমার তো অত কোরআন মুখস্থ নেই, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধিবদ্ধ করে দেয় না, বলছে মাসনা মাসনা করে ২ রাকাত করে পড়া যায়। যত আপনি ২০ টাকা ইমাম, অনেক ইমামরা ২০ টাকা ৩৬ টাকা পর্যন্ত দলিল আছে, ২০ টাকা ৩৬ টাকা ১২ টাকা যে যত পড়ে।
তবে নির্দিষ্ট করা যাবে না। সমস্যা বা যেটা খারাপ বা যেটা হচ্ছে গিয়া ক্ষতিকর, সেটা হচ্ছে আমি ২০ রাকাতই পড়বো বা আমি ৩০ রাকাতই পড়বো, কিন্তু আমার শেষ করতে হবে, ৩০ রাকাত পড়তেই হবে যে কোনো মূল্যে। কোরআন দ্রুত পড়তে হবে, খুবই দ্রুত বেগে পড়তে হবে, বুঝুক না না বুঝুক, এক তো দ্রুত পড়তে হবে যে লোকজন কিন্তু কোরআনের এক একটা ওয়ার্ড বা এক একটা মিনিং তো বোঝেই না মানুষ, ওয়ার্ডই ধরতে পারে না, আলাদাই করতে পারে না। এরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু এটা গুনার কারণ হবে, কেননা অনেক সময় অর্থ বদলে যায়, আবার ইমাম সাহেবের মুখের ভিতর থেকে যায়, একটা পড়তে আছে আরেকটা পড়তে আছে, মুখের ভিতর থেকে যায়। এইরকম যে প্রচলনটা এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে আমরা যে বলতে আছি বারবার মসজিদ থেকে, তার বিভিন্ন ইউটিউব বিভিন্ন থেকে, যেহেতু এগুলো আলেম ওলামার আজকাল সচেতন হচ্ছে, এখন অনেক মসজিদে দেখা যাচ্ছে যে সৌন্দর্য, নামাজের সৌন্দর্য কিন্তু ফিরে আসছে। ২০ টাকা তো পরে ঠিক আছে, কিন্তু অনেক বোঝা যায় আগের চেয়ে আগের মতো এত দ্রুত পড়ে না। তো এখনো কিছু গোয়ার টাইপের কিছু ইমাম আছে, তারা কিন্তু এখনো ওই রকম ভাবে চালাইতে আছে, দূরে মানে খুব দ্রুত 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 বেগে চালাইতে আছে, কোরআনের কিন্তু অবমাননা হচ্ছে। তাই এরা হচ্ছে মূলত দুনিয়াদার হাফেজ, দুনিয়াদার হাফেজ তাড়াতাড়ি সালাত শেষ করবে, কিছু টাকা পাবে, ওই টাকার জন্য পড়তে আছে। এদের কোরআনের কোনো মর্যাদা এদের কাছে নেই, কোরআনের কেউ কোনো মর্যাদা বা কোরআনের কোনো মর্তবা, যে কোরআন যে আল্লাহর কালাম, এটা যে একটা ভদ্রতা, এই ভদ্রতাও তাদের ভিতর কিন্তু পরিলক্ষিত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইরকম ভণ্ড, এইরকম ক্ষতিকর হাফেজ, এরকম ক্ষতিকর আলেম থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। ইসলাম হচ্ছে সৌন্দর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌন্দর্য পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর কোনো নফল সালাত, নফল কোনো ইবাদত নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজ চায়, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের জন্য কঠিন চায় না। আমরা কঠিন করে ফেলি বিষয়গুলো, আমরা ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করে ফেলি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ চায়। ইসলামে আসলে কি, ইসলামে একটু পালন করলেই, আগে জীবন ইসলামের নামগন্ধ নাই, সারা মাস বিড়ি সিগারেট খাইছে, মসজিদ ধারে কাছে আসে নাই, এখন রমাদান মাসে মসজিদে এসে ৮ রাকাত আর ১২ রাকাত নিয়ে চিল্লাপাল্লা শুরু করে, মসজিদে বিশাল ঝামেলা তৈরি করে দেয়, একদম মাথা গরম। এখন অনেক বড় মুসল্লি হয়ে গেছে, কেউ একটু যদি আগে বের হয়ে যায়, ২০ টাকা পড়ার আগে যদি বের হয়ে যায়, তারে একদম ধুয়ে একদম সাফ করে একদম ক্লিন করে দেয়। এইরকম কিছু মুসল্লি বা আছে, এরা হচ্ছে গিয়া সমাজে ফিতনাবাজ, এরাই হচ্ছে ফিতনাবাজ। অথচ যারা একটু কম সারাদিন রোজা রাখে, ২০ রাকাত পড়তে পারে না, একটু বের হয়ে যায়, এদেরকে ফিতনাবাজ মনে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কষ্ট দিতে চায় না, কিন্তু আপনি এত জোরাজোরি করে কষ্ট দিতে চান না। সারা বছর কোথায় ছিলেন? সারা বছর তো মসজিদের ধারে কাছে আপনাকে দেখা যায় না, এখন চিল্লাপাল্লা করতেছেন কেন মসজিদে বসে? এই শ্রেণীর মুসল্লি, এদেরকে মুসল্লি বলাটাও শোভা পায় না, কারণ এরা হচ্ছে গিয়ে ওই রমজান মাসের মুসল্লি, রমজান শেষ এদেরও আর খুঁজে পাওয়া যায় না মসজিদে। টুপিটা আস্তে মাথা দিয়ে রেখে দেয়, রমজান মাসে টুপি থাকে, তারপরে আর থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম যারা ইসলামের নামে ইসলামের ভিতর ঢুকে ইসলামের ক্ষতি সাধন করছে, এদের থেকে আমাদেরকে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। তো যে জিনিসটা আজকে গুরুত্ব